DB news আয়োজিত 2025 দক্ষিণ kolkata সেরা শ্যামাপুজো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তালতলা উন্নয়ন সমিতিতে আমরা চলে এসেছি। এখানকার এবার যে পুজোর আকর্ষণ জলপ্রাণ, আমরা সরাসরি কথা বলে নেব উদ্যোক্তাদের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে এই বছরের পুজোর থিম বর্তমান সময় দাঁড়িয়ে ভীষণভাবে প্রাসঙ্গিক, তো সেক্ষেত্রে আপনারা মানুষের কাছে কি বার্তা দিতে চান?
আমরা একটাই বার্তা দিতে চাই যে আজ সারা পৃথিবী জুড়ে প্রায় পৃথিবীর এক চতুর্থাংশ মানুষ জলসংকটের সম্মুখীন। সুতরাং আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে জলকে সংরক্ষণ করতে হবে। আমরা জানি যে রাজ্য সরকারের একটা প্রকল্প রয়েছে, জল ধরো জল ভরো। সেই প্রকল্পের কথা মাথায় রেখে আমরা এবারকার যে বিষয় ভাবনা সেটা আমরা করেছি যে জল সঞ্চয় এবং অপচয় রোধ। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আমরা যেভাবে আমরা মঞ্চ সাজিয়েছি সেটা সবই জল সংক্রান্ত বিষয়, যে কিভাবে জল আমরা সঞ্চয় করব এবং অপচয় বন্ধ করব। সুদূর ভবিষ্যতে আমরা প্রত্যেকেই জানি যে জল কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে যদি আমরা এই সময় থেকে সচেতনতা না বাড়াতে পারি, এবং জল যদি আমরা অপচয় করে যাই তাহলে অদূর ভবিষ্যতে হয়তো পেট্রোলের থেকেও দামি হয়ে যাবে, মহার্ঘ হয়ে যাবে জল।
আমরা কালী পুজোয় বেশিরভাগ জায়গায় দেখতে পাই কোনো ভৌতিক থিম বা কোনো ভৌতিক বিষয়ে কোনো অনুষ্ঠান হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা যেই থিমটি উদ্যোগ নিয়েছেন এটা বর্তমান সময় দাঁড়িয়ে যতটা প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিকতা সম্পর্কে আপনারা বললেন। এছাড়াও মানুষের কাছে এই উৎসব শুধুমাত্র যে উৎসব নয়, এটা কোথাও গিয়ে একটা সমাজের মানুষের জন্য কোনো বার্তা প্রদানের কোনো একটা ব্যবস্থা, এটা কি আপনাদের কাছে আপনাদের মনে হয়?
অবশ্যই তাই, যে পুজো আনন্দের জন্য, এই পুজো কারোর আনন্দ যেন কারোর নিরানন্দের কারণ না হয়, যেরকম একটা দেখার, সেরকম অপরদিকে দেখতে হবে যে পুজোর মধ্যে দিয়ে আমরা জনসাধারণকে কি বার্তা দিচ্ছি। ভৌতিক ব্যাপারটা অনেকেই করছেন দর্শক আকর্ষণের জন্য, কিন্তু বাস্তবিক পক্ষে ওই ভৌতিক ব্যাপার দিয়ে কিন্তু জনসাধারণের কোনো উপকার হয় না। মানুষ যদিও ভয় পেতে পছন্দ করে, কিন্তু সেই ভয় পাওয়াটা কিন্তু সাময়িক। আমরা যে সচেতনতার বার্তা দিচ্ছি জনসাধারণকে, সেই বার্তা যদি জনসাধারণের মধ্যে সামান্যতম পৌঁছয় বা তারা যদি এই বার্তাটাকে মনে রেখে যদি ভবিষ্যতে জল সঞ্চয়ের ব্যবস্থা করে বা জল অপচয় রোধ করে, তাহলে কিন্তু সমস্ত নাগরিকরাই উপকৃত হবে।
যেমনটা আপনারা দেখতে পেলেন, এনাদের কাছে শুধুমাত্র কালী পুজো একটি ধর্মীয় উৎসব নয়, কোথাও না কোথাও গিয়ে মানুষের জীবন, মানুষের যে প্রয়োজনীয়তা, পরিবেশের প্রয়োজনীয়তা, সামাজিক বার্তা প্রদানের একটি মাধ্যম। ক্যামেরায় শুভব্রতর সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, DB news kolkata.